নমস্কার বন্ধুরা, Dolas Diary-তে সবাইকে স্বাগত জানাই। আমি সঙ্ঘমিত্রা। আজকে হোলি, সবাইকে হোলির শুভেচ্ছা জানিয়ে আমার এই ছোট্ট ভিডিওটি, যেখানে বাচ্চারা রঙের খেলায় মেতে উঠেছে, গ্রামের বাচ্চারা, সেই ভিডিওটি আজকে আপনাদের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার সবাইকে জানাই হোলির শুভেচ্ছা, ভালোবাসা। সুন্দর কাটুক আগামী দিনগুলো।
এইটা ফাটিয়ে দিচ্ছি বেলুনটা।
এই কি হলো, কি হলো? এই চোখে, এই চোখে দিয়ে দিয়ে। যা, যা, মাখা সবাইকে। যা, তুইও নাম।
বাবা, কত করে নিয়ে যাচ্ছে।
যা, যা। মা, ধরে মাখাচ্ছ কেন? কি গো তুমি? ও বেচারা রং। এই চোখে লেগে যাবে।
পালিয়ে গেছে।
এই মুখে দিচ্ছিস কেন? ওকে পেয়েছে মানে?
দাও দাও, মাখা মাখা, তুমি ওকে মাখাও, ওকে মাখাও, ওকে, হ্যাঁ।
এদিকে ঘুম মেরেছে কেন? দে, দে, দে।
তোর মুখে রং কোথায়? দাঁড়া, বলে।
Happy Holi!